আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ওমানে হয়ে গেল চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি ও চট্টগ্রামবাসীর মিলন মেলা। প্রবাসের মাটিতে এমন উৎসব মুখর আয়োজন তাক লাগিয়ে দিয়েছে বাংলাদেশি সহ ওমানিদেরও।
উপলক্ষটা ছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন। আয়োজন করে ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের কমিউনিটি উইং বৃহত্তর চট্টগ্রাম উইং। সংগঠনটির প্রথমবারের মতো বিশাল এই আয়োজনে তুলে ধরা হয় বাংলাদেশের সাহিত্য, সংস্কৃতি ও চট্টগ্রামের ঐতিহ্য। মেজবানির পাশাপাশি ছিল মন মাতানো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। এতে প্রায় ১৫০০-র বেশি প্রবাসী বাংলাদেশি অংশ নেন। প্রবাসের মাটিতে চট্টগ্রামের এমন আয়োজনে খুশি ওমানে বসবাসরত নারী ও শিশুরাও।
মানে অনেক ভালো লাগছে, এখানে কখনো এরকম অনুষ্ঠান আসা হয় নাই, ফার্স্ট টাইম আসছি, অনেক ভালো লাগছে।
বিশেষ করে চিটাগংয়ের মানুষরা সবাই একসাথে হয়েছি, এই অনুভূতি আমাদের অনেক আনন্দ দিচ্ছে।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা, প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
অনুষ্ঠান পরিচালনা করেন উইংয়ের সাধারণ সম্পাদক সেলিম পারভেজ। এতে প্রধান অতিথি ছিলেন সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি। সভাপতিত্ব করেন সভাপতি নূর মোহাম্মদ।
মাতৃভাষা দিবস উপলক্ষে ২১শে ফেব্রুয়ারি আমরা এই অনুষ্ঠানটা সম্পন্ন করতে পেরেছি। জানি না আমরা কতটুকু সফল হয়েছি, কিন্তু আমরা চেষ্টা করেছি সবাইকে একত্রিত করার।
বারবার আমি বলি, নিজের দেশকে ভালোবাসতে হবে, সবকিছুর ঊর্ধ্বে দেশ। দেশের বদনাম হয়, দেশের সুনাম নষ্ট হয়, এরকম কোনো কাজ আমরা এখানে করব না।
আয়োজনটি চট্টগ্রামবাসীর হলেও এতে ওমানে বসবাসরত অন্য অঞ্চলের বাংলাদেশিরাও অংশ নেয়। দিনব্যাপী মেজবানি খাবারের পাশাপাশি চলে চট্টগ্রামের ঐতিহ্যবাহী আঞ্চলিক গান, শিশুদের বিস্কুট খেলা, চিত্রাঙ্কন, নাচ ও নানা ধরনের সাংস্কৃতিক পরিবেশনা।
প্রবাসে এই প্রথম আমরা একটা চট্টগ্রাম নিয়ে বিশাল একটা আয়োজন করছি।
আয়োজকরা অতিথিদের ধন্যবাদ জানিয়ে বলেন, ওমানে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা চট্টগ্রামবাসীকে ঐক্যবদ্ধ করে নিজেদের মধ্যে পারস্পরিক যোগাযোগ বৃদ্ধির জন্যই এই আয়োজন। DBC news desk.